ওই সময় 10টায়।
তা হবে না।
মানে অল্প খরচে।
কাকি, কি বন তুলতেছেন কাকি?
আমরলি, কামড়ে বন।
আর কি?
শেলা।
তাই এখন তুলতেছেন কেন?
এখন পরিষ্কার করে রাখতেছি যে ওই সময় কৃষক কম লাগবে।
ও, জমিদার কটটুক আছে মামুনি?
2 একর।
ওরে বাবা, তো অনেক জমির মালিক। আপনার ছেলে মেয়েরা কি করে?
এ পরের জমি বর্গা করে খাই।
বর্গা করে খান। এমনি ছেলে মেয়েরা কি করে?
ওই একটা ছেলে ওই যে ময়দার মিলি কাজ করে।
ময়দার মিলি, তাই তো? মেয়ে নেই?
আছে একটা মেয়ে আর একটা ছেলে।
সে মেয়ে কি বিয়ে দিয়ে হয়ে গেছে নাই?
হ্যাঁ।
কোন যা বিয়ে দিয়েছেন?
এই আগ দিয়েই।
ও কি শালুক নাই কাকিমা?
আরে বাবা,
শালুক খাওয়া যাবে? নিয়ে আসেন দিয়ে আগে দেখান তো একটু আমাদের। এই দেখেন, এই শাপলা শালুক।
হ্যাঁ।
এই যে আমার কাকি আমার শালুক দিচ্ছে।
ভালো মাছ তো রান্না করে খেতে হয়, বাইন মাছটা দিয়ে খুব সুন্দর লাগে।
দেন, এই যে আমি কাকির কাছে শালুক নিচ্ছি, এই দেখেন, এই যে আমার কাকিমা শালুক দিলো, এই দেখেন, একেই বলে ভালোবাসা কাকিমার ভাইপোর প্রতি।
হ্যাঁ।
ও কাকিমা, এই শালুক তো আমরা কাঁচাও খাইছি কোনো এক সময়। কাঁচা খাই, ছোটোবেলা আমি কাঁচা খাইছি। আপনি ঘুরে দাঁড়ান এইদিকে আমাকে।
মানে আর এখন এই যে যাই হোক, লেখাপড়া বাপের টাকায় খরচ করে লেখাপড়া শিখেছো, যাই হোক, এখন এই যে একটু দশজনের সাক্ষাৎ নিয়ে।
আমার মেয়েটাও এগুলো খুব ভালোবাসে, এই যে আপনাকে ছবি টবি নেই, আমার মেয়েটা পড়াশুনো করে। কয়, আমি বললাম যে আমার তো অনেক মেয়ে রে বাবা। বলছে হ্যাঁ, তাহলে তোমার মেয়ে থাকবে।
মায়েরা না থাকলে বিলি খালে যায়, মায়েরা না থাকলে তো আর মাইয়া পাওয়া যায় না।
হয়। তা আপনি রূপগঞ্জ আসেন, নড়াইল আসেন না?
হ্যাঁ?
নড়াইল আপনি আসেন না?
হ্যাঁ।
কোন টাইমে যান?
আমার কোনো বাবা টাইম টাইম দেওয়া আছে, 6 মাস পর একদিন এত একটু গেলাম জামা কাপড় কিনতে চল মেয়েদের ওই তাই।
তা আপনি আমার দোকানে কবে যাবেন?
কোন জায়গায় দোকানটা?
আমার দোকানটা হচ্ছে বইয়ের দোকান, এই যে ঢুকতি আমার দোকান, বাংলা ইলেভের সামনে।
ও।
হ্যাঁ ওই তো। দেন শালুক বাবু উড়ো আমার দিতে হবে। দেন আর একটা ওই যে আমার কাকিমা পাইছে, দিচ্ছে শালুক। কাকি, এ তো আমরা কুটিকালে আমরা কাঁচা খাতাম অনেক সময়, এখন পাটাকালে কি সমস্যা হবে না?
না না, তবে এতে কোনো সার ওষুধ নাই, এ হচ্ছে।
একদম নির্ভেজাল।
আর ওই যখন গেছো গেছো খাইছো কোনোদিন?
না, গেছু খাইনি, গেছু আমি কচু গেছু ভাই, গেছুর কথাও শুনেছি,
গেছো জিনিসটাও খুব ভালো, কিন্তু ভালো মাছ না হলে রান্না না করলে ভালো লাগে না।
ভালো লাগে না, তাই না? কি মাছের সাথে ভালো লাগে?
সব বাইন মাছ, তারপরে টাকি মাছ ভাজি করে খেয়ে তো সপ্তাহ সপ্তাহ আরো
হ্যাঁ, এই শাপলাটা উঠে ফেলেন আপনি।
হ্যাঁ, পাতো ফেলতে হবে তো।
হ্যাঁ, আগে পাতো ফেলবেন তাই না কাকিমা? এই যে সে চৈতে ব্লকের পাতো।
হ্যাঁ,
ও
জমি আগে ভাগে লাগা দিতে হবে।
হ্যাঁ, আর কাকা তো ভালো কৃষক, দেই তো।
জমি খেত আমাকে পরিষ্কার না থাকলে হয় না।
আপনার জমি খাত খুব পরিষ্কার থাকে, আমি দেখেছি,
বর্গা জমি করে তাই টাইম না যায়, জংলা থাকলে হবে না।
বুঝতে পারছি।
এখন দেখা যাচ্ছে আমি একটা গুনে এখানে জমি করে দেবো।
হ্যাঁ,
আমার এরপরে লাগানোর পরে দেখা যাচ্ছে কি যে আমার একদিন এক একর বুঝলি নিয়ে।
এই কাকির জমিটা আপনারা দেখেন, আমি দেখাচ্ছি, এই দেখেন ওই কাকা কাজ করতেছে, অনেক বড় একটা জমি, শাপলা ফুল টুল দিয়ে ঘেরা একদম।